ভুয়ো ভোটার ধরতে এআই ব্যবহার করবে নির্বাচন কমিশন। এআই এর ছাঁকনিতে ফেলে চিহ্নিত করা হবে ভুয়ো ভোটারদের। কমিশন সূত্রে এমনটাই জানা যাচ্ছে। সূত্রের দাবি, এর মধ্যে অনুপ্রবেশকারীদেরও চিহ্নিত করা যাবে। পশ্চিমবঙ্গের ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধনের কাজ নিয়ে এখনও কিছু ক্ষেত্রে অসন্তোষ রয়েছে রাজ্যের প্রধান বিরোধী দল বিজেপির। ভোটার তালিকার ঝাড়াই বাছাই চললে অনুপ্রবেশকারী বা ভুয়ো ভোটারে রয়ে যাচ্ছেন বলে অভিযোগ বিরোধীদের। সত্যিই কি এমন কোনো সম্ভাবনা রয়েছে? কিভাবে ধরা হবে ভুয়ো ভোটারদের? তার জন্য নির্দিষ্ট পরিকল্পনা রেখেছে কমিশন। সূত্রের খবর, ভুয়ো ভোটারদের চিহ্নিত করতে এআই এর সাহায্য নেবে কমিশন। কমিশনের এক আধিকারিকের কথায়, আমরা পুরো এআই ফর্মে কাজ করছি। এর ব্যাখ্যাও দেন তিনি। তার ব্যাখ্যায়, এআই একটি সাধারণ কথা, কিন্তু গভীরে গিয়ে কাজটি করা হবে। মোদ্দা কথা হলো, আমরা ডেটা অ্যানালিসিস করব, ডেটা স্ক্যান করব, নিখুঁত স্ক্যান করা হবে। কারোর কোনো তথ্যে গোলমাল থাকলে তা আমরা ধরতে পারব। এভাবে অনুপ্রবেশকারীও চিহ্নিত করা সম্ভব হবে। কেউ যদি বাবার নাম অন্য দেন বা দু হাজার দুই সালের তালিকার সঙ্গে অসঙ্গতি ধরা পড়ে, তাকে আমরা ডেকে পাঠাবো। কমিশন সূত্রে খবর, এআই এর মাধ্যমে সংশ্লিষ্ট ভোটারের নাম, ছবি, আধার নম্বর এবং মোবাইল নম্বর স্ক্যান করা হবে। তার বাবা মায়ের নামও স্ক্যান করা হবে এআই প্রযুক্তিতে। কমিশনের ব্যাখ্যা, নতুন করে দেশে যে এসআইআর হবে সেই ঘোষণা করা হয়েছিল গত জুলাই মাসে বিহারে ভোটের আগে। ফলে তার আগে এই সিদ্ধান্তের কথা সাধারণ জনতার জানার কথা ছিল না। ফলে ওই সময়ের পরে কোনো ভোটারের বাবা বা মায়ের নাম পরিবর্তন দেখা গেলে তার সন্দেহের তালিকায় থাকবে স্বাভাবিকভাবেই। সোমবার সন্ধ্যা পর্যন্ত পাওয়া তথ্যের ভিত্তিতে অনুমান, তেতাল্লিশ লক্ষের বেশি খসড়া ভোটার তালিকায় থাকবে না। এর মধ্যে যেমন মৃত ভোটার রয়েছে, তেমনি রয়েছে নিখোঁজ বা অন্যত্র চলে যাওয়া ভোটার। এখনও পর্যন্ত প্রায় আটানব্বই হাজার ভুয়ো ভোটার চিহ্নিত করা গিয়েছে বলে জানা যাচ্ছে। আগামী ষোলোই ডিসেম্বর খসড়া ভোটার তালিকা প্রকাশ হবে। তারপরেই সেই তালিকা সংক্রান্ত যাবতীয় অভিযোগ আপত্তি কমিশনে জানানো যাবে পনেরোই জানুয়ারি পর্যন্ত। খসড়া তালিকার সমস্ত আপত্তি, অভিযোগ এবং দাবি খতিয়ে দেখে পদক্ষেপ গ্রহণ করবে। বিতর্কের নিষ্পত্তি করা হবে। প্রয়োজনে সংশ্লিষ্ট ভোটারকে শুনানিতে ডাকা এবং আলোচনার সাপেক্ষে সন্দেহ দূর করার কাজ ইআরওরা করবেন ষোলোই ডিসেম্বর থেকে সাতই ফেব্রুয়ারি পর্যন্ত। High news network.